মজার কথা শোনেন, পৃথিবীতে আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত কঠিন হবে না সহজ হবে? এই কথা আল্লামা সাইদি বলে গেছে। আজকে একটা চমৎকার সংবাদ আপনাদেরকে দেই। নাসার বিজ্ঞানীরা তারা রাসূলুল্লাহর মেরাজ নিয়ে গবেষণা করছে। কার মেরাজ? চুপ করে আছে। আমরা তো মেরাজ নিয়ে জিলাপি খাওয়া নিয়ে আসি আর গান গাওয়া নিয়ে। আর নাসার বিজ্ঞানীরা মহাকাশ থেকে গবেষণা করে সেখান থেকে তারা, রাসূলুল্লাহ বলছেন আমি যখন আকাশ থেকে আসতেছিলাম, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, মহাশূন্যে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন ট্রিলিয়ন ফেরেশতাদের জিকিরের আওয়াজ আমি শুনতে পেয়েছি। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ বলছেন আকাশ আর জমিনে যা কিছু আছে সবাই তাসবিহ পড়ে কার, জিকির করে কার? গতকালকে সারা পৃথিবীর সমস্ত দেশের মিডিয়াগুলাতে রিপোর্ট করা হয়েছে, রাসূলুল্লাহ যেই মেরাজ থেকে আসার সময় যে আওয়াজের কথা বলেছেন, নাসার বিজ্ঞানীরা সেই জায়গা থেকে মহাশূন্য থেকে, নাসার বিজ্ঞানীরা এতদিন বলছে মহাশূন্যে কোনো শব্দ টব্দ কিছু নাই, যেহেতু বায়ুমণ্ডলের উপরে কোনো শব্দ এদিক সেদিক সেদিক যেতে পারে না, এই জন্য সেখানে কোনো শব্দ নাই। কিন্তু এখন নাসার বিজ্ঞানীরা স্বীকার করেছেন মহাশূন্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় যেই কথা বলেছেন, ফেরেশতাদের জিকিরের আওয়াজ পেয়েছেন, সেই আওয়াজ আমরা রেকর্ড করে পৃথিবীর মানুষকে তারা জানায় দিছে রাসূলুল্লাহর কথা 100% সত্য। আল্লাহু আকবার বলো মিয়া। রাসূলুল্লাহর মেরাজ বিশ্বাস করতে দলিল লাগে না, যুক্তি লাগে না, কারণ কথাটা কার? আল্লাহর কালাম বিশ্বাস করতে কোনো যাচাই দরকার আছে? কোনো বাছাই করার দরকার আছে না। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন আসলিম, সমর্পণ করো। তিনি বোধহয় জিজ্ঞাসা আল্লাহ কেন করতাম, এরকম জিজ্ঞাসা নাকি? আল্লাহ বলছে আসলিম, আত্মসমর্পণ করো। সাথে সাথে জবাব আসলাম তুলি রব্বিল আলামিন, আমি আমার সমস্ত জাহানের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহু আকবার। সেই রাসূলুল্লাহর মেরাজের ঘটনা নাসা পর্যন্ত এখন কি করছে? সত্য বলে তারা বলেছেন আমরা যে রেকর্ড করছি সেই শব্দের মধ্যে ফেরেশতাদের জিকিরের আওয়াজ শোনা যায়। কাদের আওয়াজ? ফেরেশতারা জিকির করে আসা আকাশে, আর আমরা জমিনে বয়ে বয়ে ঘুষ খাইয়া সুদ খাইয়া জীবনটারে বরবাদ করতেছি। এমন ঘুষখোর সুদখোর আপনাদের এলাকায় না।
আমি কিন্তু আজকে মেরাজের আলোচনা করব না, আমি অন্য জায়গায় কথা বলবো। তাইলে রাসূলুল্লাহকে মেরাজে নিছেন কে? কেন নিছে? লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের নিদর্শনকে আল্লাহ রাসূলকে দেখাবার জন্য নিছেন। এবার শোনেন আসল কথা, রাসূলুল্লাহ মেরাজে গেছে হিজরতের আগের বছর। হিজরতের, তার মানে হিজরতের পরে রাসূল মক্কা বিজয় করবেন। মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন দিয়া দেশ চালাবেন, রাষ্ট্র পরিচালনা করবেন। কোরআনের রাষ্ট্রের জনগণের মূল নীতি কি হবে, পরিবার নীতি কি হবে, আত্মীয়তার নীতি কি হবে, স্বরাষ্ট্র নীতি কি হবে, পররাষ্ট্র নীতি কি হবে, হত্যা নীতি কি হবে, জিনা নীতি কি হবে, পরিবার পরিকল্পনার নীতি কি হবে, সকল নীতি, শিক্ষা নীতি কি হবে, সবগুলা রাসূলুল্লাহকে সামনাসামনি নিয়ে একটা চুক্তির মতো করে লিপিবদ্ধ করে দিয়েছেন। তিনি কে? 14টা শিক্ষা মেরাজ থেকে দিলেন রাসূলকে। কয়টা? রাসূল রাষ্ট্রপ্রধান হবেন, রাষ্ট্রের জনগণ, তাদের পরিবার নীতি, সমাজ নীতি, অর্থনীতি, শিক্ষানীতি, স্বরাষ্ট্রনীতি, আপনার কি বলে আব্বা নীতি, আম্মা নীতি, বাই নীতি, বোন নীতি, ফুফু নীতি, ফুফা নীতি, সকল নীতির কথা একসাথে শিখাইয়া দিছে কে? আল্লাহ পাক। এবার আসেন, আমি যতটুকু বলতে পারি, আমি তো টোটালি ব্যাখ্যা দিলে কথাগুলি শেষ করতে পারবো না। প্রথম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মেরাজে নিয়ে রাসূলুল্লাহকে প্রথম কথাটা বললেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহ বললেন, খবরদার, আল্লাহর সাথে দ্বিতীয় কোন ইলাকে মিলাইয়া মিশাইয়া গোলামি করা যাবে না। ইলা কয়জন? কে? আরো জোরে বলেন কে? কোরাইশের নেতারা রাসূলুল্লাহর কাছে গেছে দল বান্ধা। কাফেরের নেতারা যায় বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমিও মক্কার, আমরাও মক্কার, তুমিও কোরাইশের বংশে জন্ম, আমাদের জন্ম কোরাইশ বংশে, নিজেরা নিজেরা মারামারি করে কোনো লাভ নাই, আসো ইলার ব্যাপারে একটা সমঝোতা করি। তো সমঝোতাটা কি? কয়, তুমি যে ইলারে মানো, আমরাও তোমার সাথে সেই ইলাকে মানব, তবে মেয়াদ হবে 1 বছর। মনোযোগ আছে আপনাদের? কয় বছর? তুমি যে ইলা মানো, মারামারি করে লাভ নাই, নিজেরা নিজেরা খালতো ভাই, মামতো ভাই, স্বাস্থ্য ভাই, একই তো দেশে জন্ম, তো মারামারি দরাদরি করে লাভ কি? আসো সমঝোতা করি। তো সমঝোতাটা কি? তুমি যে ইলার কথা বলো, ওই ইলাকে আমরাও মানবো, তুমিও মানবা, তবে মেয়াদ হবে মাত্র 1 বছর। 1 বছর পরে আবার আমরা যে ইলাকে মানি, তুমি আবার আমাদের সাথে আমাদের ইলাকে মানবা 1 বছর, পরের বছর আবার তোমার ইলাকে মানবো, তারপরের বছর আমাদের ইলাকে, বাই রোটেশন চলবে। তাইলে তো আর নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাটি নাই। তার মানে তোমরা খাইবা 5 বছর, আমরা খামো।
কথা কয় না। এটা কোন থানা? কথা কয় না। তো একটু জোরে বলবেন না? আপনারা তো আমার শ্বশুরবাড়ি এলাকার লোক নাকি? তো জোরে বলেন। এখন বোধহয় চান্দাবাজি নাই, কয় না তো? এখন বোধহয় জিউ টিউ তোলে না, এখন বোধহয় সিএনজি স্টেশনে চান্দাবাজি নাই। তো এটি ফেরেশতারা করে, ভারতের লোকেরা করে, পাকিস্তানের লোকেরা করে, কারা করে? মিলেমিশে খাবো। তোমরা 15 বছর খাইছো, আমরা আবার 15 বছর খাবো। এত সোজা না, এত সোজা নয়। ভবিষ্যতে বাংলাদেশে চান্দাবাজি, ঘুষ আর চলতে দেওয়া হবে না। যেখানে অন্যায় সেখানে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। মোছে তেল দিও না, মোছে তেল দিও না, আর খানাখানি চলবে না। আর চলবে? চুপ করে আছেন আপনারা। আর চলবে? কোন প্রশ্নই আসে না, চলবে না। তোমরা তোমাদের ইলার গোলামি করবা, তুমি সহ এক বছর, আমরা সহ, তা আমাদের ইলা এক বছর মিলেমিশে চলে যাবে দিন। রাসূলুল্লাহ মনে মনে কয়, কয় কি কথা, ইলার ব্যাপারে কি সমঝোতা করা যায়? কিন্তু রাসূল তো কথা বলেন না ততক্ষণ, আল্লাহ বলে না যতক্ষণ। মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কবি কি সুন্দর করে বলেছেন, মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেন না ততক্ষণ, জিবরাইল বলে না যতক্ষণ, জিবরাইল বলে না ততক্ষণ, আল্লাহ বলে না যতক্ষণ। তার মানে আল্লাহর কথাই জিবরাইল বলে, জিবরাইলের কথাই রাসূলুল্লাহ বলে। তার মানে দাঁড়ালো আল্লাহর কথাই রাসূলুল্লাহর জবান মোবারকে আছে না না? রাসূল কি নিজের থেকে কোনো কথা বলে? অবশ্যই বলে না। সুতরাং আমার কলিজার ভাইয়েরা, ইলা কয়জন? গোলামি করতে হবে কার? ইলার বাংলা অর্থ হলো আইনদাতা, বিধানদাতা দেওয়ার ক্ষমতা কারো নাই। আইন আর বিধান দেওয়ার একচ্ছত্র মালিকানা কার? আমাদের বাংলাদেশ এই যে আইন চলে, ব্রিটিশরা যে আইন দিয়ে গেছে ওই আইন দিয়ে এখনো বাংলাদেশ আছে না নাই? আমি একটা উদাহরণ দিয়ে আমার আলোচনাটা শেষ করতে চাই, কথা শোনেন। আমাদের বাংলাদেশে জমি জমা নিয়ে মামলা আছে না? আচ্ছা, ব্রিটিশরা যে আইনটা দিয়ে গেছে ওই আইন এখনো আছে না নাই? ব্রিটিশরা কি আইন করছিল না মূলা ঝুলাইছিল? মূলাটা কেমনে ঝুলাইছে শোনেন। জমি জমা নিয়ে মামলা করছে দাদায়। কে মামলা করছে? দাদায়। মামলা চালাইতে চালাইতে মরছে।
মামলার রায় কথা কয় না, হয় নাই। দাদার পরে এবার দাদার পোলা, বুঝছেননি কে? দাদার পোলা এবার রায় চালাইতেছে, অর্থাৎ আমাদের আব্বা মামলা চালাইতে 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 আব্বাও মরছে, এখন ছেলের কান্দে গেছে। দাদার আমলের মামলার রায় চলতে চলতে নাতির আমলে যাইয়া নিম্ন আদালতে জমি পাইছে। আচ্ছা বলেন তো, যিনি মামলা করছিল তার কোনো লাভ হয়েছে নি? তার তো লাভ হয় নাই, তার ছেলেরও লাভ। ইসলামের আইন হলো কেউ যদি মামলা মোকদ্দমা করে 90 দিনের ভিতরে বিচার কাজ শেষ করতে হবে। কথা কয় না, কয়দিন? আর ডক্টর কামাল হোসেনরা ব্রিটিশের আইন দেখে দেখে কতগুলা ডাব করে দিছে, কয় তারা বলে বাংলাদেশের সংবিধান বিশেষজ্ঞ, ঘোড়ার ডিম বিশেষজ্ঞ মিয়া। আমি মামলা করছি আমার জমি জমা পাওয়ার জন্য, তো আমার নাতি পাইলে আমার লাভ হইল কি? মামলা কি আমি পাওয়ার দরকার না না আমার নাতি পাওয়া দরকার? আরো মজার কথা বলি, 2 শতক জমি নিয়ে মামলা কইরা 150 শতক বেচে। কথা ঠিক না? তাহলে আগামীর বাংলাদেশ হবে কোরআন বলেন, আগামীর বাংলাদেশ হবে। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। আমার কলেজের বাইরে এইভাবে প্রোগ্রামটা দেওয়া ছিল, আমি বলেছিলাম বাদ মাগরিব আমি এসা পর্যন্ত কথা বলে চলে যাব। তো আলহামদুলিল্লাহ দোয়া থাকলো, অনেকগুলা কথা বলা তো যায় না, এত সময়ও পাওয়া যায় না। আবারও দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো মাঠে, অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।